বলা হচ্ছে অনেক দলে ইসলামের নাম ব্যবহার করেছে তারপর এখন আপনি বলবেন ইসলাম যেহেতু ওনারা ইসলামের নাম নিয়ে রাজনীতি করছে ইসলামের নাম নিয়ে ভোটে দাঁড়িয়েছে নির্বাচন করছে তাহলে চোখ বন্ধ করে ওদেরকে ভোট দাও এ কথা বলার সুযোগ নাই এ কথা বলার সুযোগ নাই কারণ ইসলামের নাম ব্যবহার করছে আমি আমার দলের মধ্যে ইসলামের নাম আছে কিন্তু ইসলাম আসলে কি আমি ইসলাম বাস্তবায়ন করার জন্য মানুষের প্রতিনিধি হতে যাচ্ছি ভোট দিয়ে মানুষের কাছে ইসলামের প্রতিনিধিত্ব করার জন্য সংসদে দেখিয়ে সেটা আমি আমার নিয়ত আছে কিনা বা আমি পারবো কিনা বা আমি আমি দল হিসাবে ইসলামের সঠিক ব্যাখ্যা গ্রহণ করি কিনা ও সবকিছু দেখার আছে একটা ইসলামী দল তার ইশতেহার পরে দেখেন সেকুলার দলের স্টার যেমন হয় ওই দলের ইশতেহারও তেমন ওই ইশতেহার তো বড় কিছু না আসলে ইশতার তো আসলে বড় কিছু না শুধু ইশতেহার দেখেই কাউকে ভোট দেওয়া যায় কিন্তু তারপরও এটার কিছু না কিছু মূল্য তো আছে নালে সবাই ইশতেহার ছাপে কেন তো ইশতেহার আমি ইসলামের কথা বলি কিন্তু আমার ইশতহার পুরো একটা সেকুলার দলের ইশতেহার মতো মনে হবে আগা গোড়া পড়লে তো এই জন্য আমি বলছি শুধু ইসলামের নাম এই কারণে চোখ বন্ধ করে ভোট দিবেন না আর দলের মধ্যে ইসলামের নাম নাই শুধু এই কারণে তাকে বলবেন না যে এর ভোট দেওয়াই যাবে না এখানে বিবেচনার অনেক কিছু আছে এটা তো দুঃখর বিষয় যে আমরা আমাদের কাছে ইসলামী খেলাফত ব্যবস্থা নাই ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার জন্য কাউ উঠে দাঁড়াচ্ছে না এটা তো দুঃখের বিষয় কষ্টের বিষয় সে তো আছে সেই ব্যথা আছে সেজন্য আমরা ব্যথিত কিন্তু এখন যারা যারা এই মানবিক দেশ নিরাপদ দেশ এবং মানবিক দেশ গড়ার জন্য যাচ্ছে তারা মানবতা কি দিয়ে ইয়ে করবে প্রতিষ্ঠা করবে নিরাপত্তা কি দিয়ে বাস্তবায়ন করবে মানব মানবিক দেশ কিভাবে মানবতা কোন মানবতা পশ্চিমাদের মানবতা না ইসলামী মানবতা তো ইসলামের কথা তো ইসলামী মানবতার কথা আপনি বলছেন না ইসলাম মানবতার কথা বলছেন না যে মানবতা ইসলাম এবং কোরআনের মাধ্যমে পাওয়া যায় নবীজি সিরতের মাধ্যমে পাওয়া যায় সেটা তো আপনি বলছেন না মানবিক বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ তো এটা যে কোন সেকুলার দ্বারে বলতে পারে এজন্য শুধু মনোগ্রামের মধ্যে কোন আয়াত লেখা আছে শুধু মার্কাটা আরো আকর্ষণীয় দলের নামটা আকর্ষণীয় এই কারণে প্রতারিত হয়ে প্রভাবিত হয়ে ভোট অধিকার ব্যবহার করবেন না ভোট অধিকার ব্যবহার করতে হলে আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে অনেক দোয়া করতে হবে আল্লাহ দরবার আল্লাহ আমাকে সঠিক ভাষা করার তৌফিক দান করো আর বিশেষভাবে আমি আগেও বলেছি এই দোয়া করেন এবং এখনো বলছি দোয়া করেন সেই দোয়া হলো আল্লাহ যার অন্তরে আপনার ভয় নাই যাদের অন্তরে আপনার ভয় নাই আখরাতের হিসাব দেওয়ার চিন্তা নাই আপনার মখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া নাই আল্লাহ তাদের হাতে দেশের ক্ষমতা দিয়েন না যাদের অন্তরে আপনার ভয় আছে আখরাতে আপনার সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে এই ফিকির যাদের মাথায় আছে এবং আপনার মাখলুকের প্রতি আল্লাহর বন্দাদের প্রতি যার অন্তরে দয়া মায়া আছে এ আল্লাহ তাদের হাতে আপনি ক্ষমতা দেন এ দোয়া করতে কোনো সমস্যা আছে কোনো দলের নামে নিলাম না আমি কারণ আমার আল্লাহ সবচেয়ে বেশি জানেন বাস্তব কথা আল্লাহ জানেন কার হাতে ক্ষমতা গেলে তারা উন্মতের জন্য আল্লাহর বন্দাতের জন্য দেশের জন্য কল্যাণকামী হবে এটা আল্লাহ সব কি জানেন ভালো জানেন আল্লাহর হাওলা করে দিলাম আল্লাহ তাদের হাতে দেন যারা আখরাত মুখী আখরাতের ফিকির আছে আপনার ভয় আছে তাদের অন্তরে আপনার মাখলুকের প্রতি যাদের অন্তরে দয়া মায়া আছে তাদের হাতে ক্ষমতা দেন যারা আপনার ভয়ও তাদের অন্তরে নাই আখরাতে আল্লাহ আপনার সামনে দ্বারা হিসাব দিতে হবে এই ফিকিরও তাদের নাই আপনার মাখলুকের প্রতি দয়া মায়াও নাই হ্যাঁ আল্লাহ তাদেরকে আপনি ক্ষমতা দিয়ে না